আসসালামু আলাইকুম। আজকে আবার ঘুরতে বের হলাম। উদ্দেশ্য নিজ এলাকার আশেপাশে ঘুরে দেখা। রাস্তার দুপাশে সারি সারি গাছ, সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে একটা সুন্দর গান শোনা যাক।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কোন রাখালের ওই ঘর ছাড়া বাঁশিতে, সবুজের ওই দোল দোল হাসিতে, রাখালের কোন ঘর ছাড়া বাঁশিতে, সবুজের ওই দোল দোল হাসিতে।
মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, তবে কেমন হতো?
ভালো হতো পৃথিবীটা স্বপ্নের দেশ হলে, তবে এই জায়গাটিও কোনো অংশে কম না। দীর্ঘদিন বাইরে থাকার সুবাদে বাংলাদেশের অনেক জায়গা ঘুরে দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু নিজ এলাকাটাই ভালোভাবে ঘুরে দেখা হয়নি। অবশেষে চলে আসলাম সেই গিলা গাছের কাছে। গিলা গাছকে কেন্দ্র করে অনেক দোকানপাট বসেছে। বিষয়টি ভালো, খারাপ না। দোকানপাট ছাড়া একটা জায়গা মানানসই হয় না। এই প্রথমবার আমি এই গাছটি দেখতে আসলাম, এর আগে কখনো আসা হয়নি, যদিও এই রাস্তাতে অনেকবার গেছি। যাই হোক, ভালো লাগলো, দেরিতে হলেও আসতে পারছি। জায়গা যেমনই হোক, সেখানে যাবার আকাঙ্ক্ষাটাই সুন্দর অনুভূতি সৃষ্টি করে। নিজ এলাকায় এমন একটি গাছ থাকা অনেক ভালো লাগার বিষয়। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই গাছটি দেখার জন্য আসে, যদিও আমাদের এলাকাতে তেমন কোনো দেখার মতো জায়গা নেই। আজকে অনেক ঘোরাফেরা হলো, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।